আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি চট্টগ্রাম থেকে sylhet ট্রেনে করে এক অসাধারণ ভ্রমণে। যারা প্রকৃতি ভালোবাসেন, ট্রেন ভ্রমণ পছন্দ করেন, এই ভিডিওটা আপনাদের জন্য। আমার সাথে ভ্রমণ সঙ্গী হিসেবে আছে ভাতিজা আরাফাত, ভাতিজা বাবলু, মাসুদ আঙ্কেল এবং আমাদের সকলের প্রিয় বেলাল আঙ্কেল। চট্টগ্রাম থেকে sylhet যেতে সাধারণত পাহাড়িকা ও উদয়ন এক্সপ্রেস নামে দুটি ট্রেন রয়েছে। আজ আমরা উদয়ন এক্সপ্রেস দিয়ে যাত্রা করব। আমাদের ট্রেন নির্ধারিত সময় 9টা 45-এর দিকে যাত্রা শুরু করেছে। ধীরে ধীরে শহরের কোলাহল পেছনে ফেলে শুরু হলো প্রকৃতির সঙ্গে এক সুন্দর যাত্রা। চট্টগ্রাম থেকে sylhet রুটের সবচেয়ে সুন্দর দিক হলো চারপাশের সবুজ দৃশ্য। কোথাও ধান ক্ষেত, কোথাও পাহাড়, আবার কোথাও ছোট নদী আর খাল, মাঝে মাঝে সুন্দর সবুজ চা বাগান। পথে পথে ছোট ছোট স্টেশন আর গ্রাম বাংলার চিরচেনা হাসি মুখ, সব মিলিয়ে এক আলাদা অনুভূতি। ট্রেন ভ্রমণের মজাটাই আলাদা। জানালার পাশে বসে প্রকৃতি দেখা, হালকা বাতাস আর সময় যেন একটু ধীরে ধীরে চলে। দীর্ঘ কিন্তু আরামদায়ক যাত্রার পর অবশেষে পৌঁছে গেলাম sylhet. প্রকৃতি, পাহাড় আর সবুজের শহর, বিশেষ করে চায়ের শহর sylhet-এ সবাইকে স্বাগত। চট্টগ্রাম থেকে sylhet ট্রেনে ভ্রমণ আমার কাছে সত্যিই দারুণ লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। sylhet ভ্রমণের আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার দেখা হবে ইনশাআল্লাহ।